দেখো বন্ধুরা, এখানে দেড় কিলো মতো চিকেন নেওয়া হয়েছে। দেখো বন্ধুরা সবাই, আমার চিকেন কষা চলছে, ঠিক আছে? তোমাদের আগে কাঁচা চিকেন দেখিয়েছি, উপকরণ সব দেওয়া হয়ে গেছে। এবার চিকেনটাকে ভালো করে কষবো, কষা কষাই হবে, ফ্রাইড রাইসের সঙ্গে খাবে তো, তাই একটু কষা কষা হবে। আমার ছেলে চিকেন খেতে খুব ভালোবাসে। গলাটা এত খারাপ আমি কথা বলতে পারছি না, তবু আমি প্লিজ একটু কষ্ট করে সবাই শুনবে, কেউ স্কিপ করবে না। হুম, চিকেন করব, ফ্রাইড রাইস, আর আমাদের জন্য সাদা ভাতও করেছি আমার ডগির জন্য, আর ভিন্ডি ভাজা, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, তারপর ডাল আছে, মিক্স সবজি আছে, চাটনি আছে, পাঁপড় আছে। এগুলো সব আজকে আমাদের হবে। আমাদের রেগুলার রুটিন, কিছু না কিছু বানাতে হয় ছেলের জন্য। আবার ছেলে যখন কিছু না থাকে আলু সিদ্ধ দিয়ে পেঁয়াজ ঘি দিয়ে মেখে দিলে, একটা অমলেট করে দিলে খেয়ে নেয়। কিন্তু চিকেনটাও খুবই ভালোবাসে খেতে, তাই ওর জন্য চিকেন হবে, ফ্রাইড রাইস হবে। হ্যাঁ, ও খুব ভালো ছেলে, কিন্তু যা পায় সেটা খায় না, ঠিক আছে? চিকেনটা খুবই ভালোবাসে, তাই ওর ড্যাডি ওর জন্যে মানে ধরতে গেলে প্রতিদিনই চিকেন হয় আমাদের, মানে ওর জন্যে হয়, আমাদের জন্য নয়। আমরা তো মঙ্গলবারের দিন শুক্রবারের দিন আমাদের খুব কম আমরা খাই, কিন্তু আমাদের জন্য অন্য কিছু পনির টনির হয়, ছেলের জন্য চিকেন। ছেলে আবার পুজো টুজো হলে ওর একটা গুণ খুব ভালো আছে, পুজো টুজো হলে ও আবার তখন বলে, মাম্মি আজকে আর অন্য কিছু রান্না করবা না, আজকে করবা ভেজ রান্না করবা। ঠিক আছে, পনির করবা। তাই দেখো আমার চিকেনটা রেডি হয়ে গেছে। চিকেন তো বানানো কমপ্লিট, ফ্রাইড রাইস বানানো কমপ্লিট। এবার আমার ছেলেকে দেবো চিকেন ফ্রাইড রাইস। এটা ছেলের, এই যে চিকেন বানিয়েছিস, কে কে খাবে চলে এসো। লাল লাল ঝাল ঝাল পাতিলা ভরে বানিয়েছি, দেখো চিকেন আছে। আমরা সবাই মিলে এখন খাবো, তোমরাও সবাই এসো। এই যে আমার ছেলেকে দিয়েছি, ছেলে খাবে চিকেন বিরিয়ানি, যে সবাই চলে এসো। ফ্রাইড রাইস, বিরিয়ানি না।
আমার বুধু কোথায় বসে আছে? ব্যাস, ঠিক আছে।
এই যে আমার বুলু খাবে, এই যে আমার বুলু, আমার বুলু খাবে, এই যে বসে আছে, ও খাবে আমাদের সঙ্গে। ও এখন বসে ইন্তজার করছে, ও খাওয়া হয়ে গেছে, কিন্তু আবার খাবে দুটো আমাদের সঙ্গে, ড্যাডির সঙ্গে খাবে দুটো। এই দেখো, এই দেখো, দেখেছো, বসে খাবে। এই যে সিট হলো এখন খাওয়ার জন্য, ঠিক আছে। এই যে আছে ছেলে, ওই যা লাস্টেরটুকু কেটে।
ব্যাস।